নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের তরফ থেকে তাদের উপরে সাকিনা নাজিল হয়। সাকিনা মানে হলো প্রশান্তি, যেই প্রশান্তি থাকলে টেনশন হয় না, টেনশনের বিপরীতকে বলা হয় সাকিনা। আমার এক ভাতিজা বলছে, চাচা এসব ইসলাম টিসলাম আমি অত বুঝতাম না, কিন্তু এই গ্রামীণ ফোন এসে আমি বুঝতে পেরেছি অনেক কিছু। কয় কি? গ্রামীণ ফোনের কয়েক কোটি গ্রাহক, যার ব্যালেন্স ফুরিয়ে যায় তারই রুহু কবজ করে, তাকেই বন্ধ করে দেয়। একটা কোম্পানির মেশিনের মাধ্যমে, একটা কোম্পানির সিস্টেমের মাধ্যমে যার মোবাইলে ব্যালেন্স ফুরাইছে তারটাই বন্ধ করে, তার পাশেরটা বন্ধ করে না আজও বন্ধ ভুলে। এক মিনিটের মধ্যে হাজার হাজার গ্রাহকের ব্যালেন্স ফুরায় গেলে হাজার হাজার গ্রাহকের একসঙ্গে মোবাইল বন্ধ করে ফেলে কোম্পানির একটা সিস্টেমের মাধ্যমে। তাহলে আল্লাহর ফেরেশতা এক মালাকুল মউত গোটা বিশ্বের জান কবজ করে মুহূর্তের মধ্যে এই সমস্ত ফেরেশতা আমাদেরকে ঘিরে রেখেছে। আল্লাহর রহমত নাজিল হচ্ছে। আর নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের তরফ থেকে তাদের উপরে সাকিনা নাজিল হয়। সাকিনা মানে হলো প্রশান্তি, যেই প্রশান্তি থাকলে টেনশন হয় না, টেনশনের বিপরীতকে বলা হয় সাকিনা। স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে কিসের কারণে? টেনশন না শান্ত থাকলে হার্ট অ্যাটাক হয়? টেনশনের কারণে। ব্রেন স্ট্রোক করে কিসের কারণে? টেনশনের কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালিমি বৈঠকে হাজির হলে অন্ততপক্ষে তার কোনো টেনশন কাজ করবে না। হঠাৎ করে একটা কিছু দুর্ঘটনা ঘটে গেল, যার ইমান আছে সে কি বলে? সে বলে, আসমান জমিন সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ যেটা ফয়সালা করেছেন সেটাই হবে, তার বাহিরে হবে না। তাহলে এই তালিমি বৈঠকে আমরা এই ফায়দাগুলি পেলাম। আশা করি আমরা নিয়মিত তালিমি বৈঠকে অংশগ্রহণ করব এবং তালিমি বৈঠকের আয়োজন যারা করে তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। এরপরে শেষ কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই দাওয়াত। দাওয়াত এমন একটি ইবাদত, এমন একটি কাজ যেই দাওয়াতের মাধ্যমে মানুষের একজনের জীবন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবনের সমতুল্য হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ মরার সময় আল্লাহকে বলে, আল্লাহ একটু সময় দাও। সময় তো আল্লাহ দিয়েছিলেন 60 বছর, 60 বছরে হয়নি, আল্লাহ আমাকে এখন শেষকালে একটু সময় দাও। কতটুকু সময়? কয়দিন সময় দাও? এতটুকু সময় দাও, ফাআসাদ্দাকা, আমি যাতে সাদাকা করার সুযোগ পাই। সাদাকা করার জন্য সময় চায় মানুষ মরার সময়। দুনিয়ার কেউ জানে না কি কি বলে গেল। দুনিয়ার মানুষ কেউ বলে ছোট ছেলেকে দেখতে চেয়েছে, কেউ বলে এটা বলেছে ওটা বলেছে, জবান বন্ধ, কথা বোঝা যায় না। আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই বিল্ডিংটা কমপ্লিট করার সুযোগ দাও, তারপর আমার মৃত্যু দাও। আল্লাহ তুমি আমাকে হজটা করার তৌফিক দাও, তারপর আমার মরণ দাও। আল্লাহ তুমি আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার সুযোগ দাও, তারপর আমার মরণ দাও। এগুলি বলে না, কি বলে? ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি সাদকা করব, নেককার হয়ে যাব। ওলামায়ে কেরামগণ বলছেন এই আয়াতের তাফসিরে যে পৃথিবীর সবচেয়ে অল্প টাইমে যেই নেকি কামাই করা যায় সেই নেকির নাম হলো সাদাকা। দুই রাকাত সালাত পড়তে সময় লাগে না, উমরা করতে সময় লাগে না, হজ করতে সময় লাগে না, সিয়াম পালন করতে সময় লাগে না, কোরআন তেলাওয়াত করতে সময় লাগে না, লাগে তো। কিন্তু একটা নেকির কাজ, যেই নেকির কাজটা অল্প টাইমে করা যায়। সৌদি আরবের বাদশাহ মৃত্যুর সময় বললেন ছেলেদেরকে ডেকে, জাবালে আবু কুবায়েসের বাড়িটা তোমরা ভাগ বাটোয়ারা করো না, ওটা আমি আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। জাবালে আবু কুবায়েসের উপরের বাড়ি, মক্কার ঘরের পাশে যে পাহাড়, পাহাড়ের উপর যে বাদশার বাড়ি, ওই বাড়িটা সম্পর্কে তিনি বললেন, আমার এই বাড়ি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত আগত রয়্যাল গেস্টের হাজি আসবে, তামাম বিশ্বের হাজিদের বাসস্থান হবে এটা, এটা তোমাদের বন্টন হবে না। এটা দান করতে কয় সেকেন্ড লাগলো? আমার আম্মা যখন মারা যাচ্ছেন তখন বলছেন যে আমার কানের দুল মসজিদে দিলাম, আমার কানের দুল মসজিদে দিয়ে দিলাম। এইটুকু কথা বলতে কয়েক সেকেন্ড সময় লাগলো। পৃথিবীর সবচেয়ে কম সময়ে যেই নেকি কামাই করা যায় সেই নেকির নাম হলো সাদাকা।
মিনাস সালিহিন। সাদাকায় অনেক নেকি হয়। কি কি নেকি হয়? এক নাম্বার হলো সাদাকার মাধ্যমে হাসরের ময়দানে সাদাকায় ছায়া হয়ে বান্দাকে মহা মুসিবতে সূর্যের তাপ থেকে রক্ষা করবে। দুই নাম্বার, সাদাকা অল্প টাইমে করা যায়, পরিশ্রম কম। তিন নাম্বার, সাদাকা করলে রুহু বের হয় আসানে। চার নাম্বার, সাদাকা কবরের আযাবের ফেরেশতাকে দূর করে সরিয়ে দেয়, ফেরত পাঠিয়ে দেয়। পাঁচ নাম্বার হলো আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা বালা মুসিবতকে ফিরাইয়ে দেয়। ভালো করে হাদিসের শব্দটা বোঝেন, রাদ্দা ইয়ারুদ্দু মানে ফিরিয়ে দেওয়া, রাদ্দা ইয়ারুদ্দু মানে ফিরিয়ে দেওয়া। পুলিশ আসলো আমার কাছে, এসে বলল দারোগা মহোদয় আপনাকে ডেকেছেন থানায়। আমি পুলিশকে বললাম দূর হ, কি কারণে এসেছিস আমার সামনে? আমি যদি এইভাবে পুলিশকে ফেরত দিতে পারি তো পুলিশের পাওয়ার বেশি না আমার পাওয়ার বেশি? কথা বলেন। আল্লাহর গজব আসে আল্লাহর অর্ডারে, আল্লাহর অর্ডারে আসা গজবকে আল্লাহর অর্ডারের সাদাকা পাওয়ারফুল এত বেশি, গজবকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রাদ্দা ইয়ারুদ্দু মানে ফিরায় দেওয়া। রাদ্দা ইয়ারুদ্দু মানে রিকোয়েস্ট করে বলেন আপনি চলে যান না, আল্লাহর গজবকে ফিরায় দেয় সাদাকা। এই জন্য মানুষ মরার সময় সাদাকা করতে চায়, মানুষ একটু সময় বেশি চায়, আর একটু সময় দাও। কিন্তু দাওয়াতি কাজ যদি মানুষ করে, দাওয়াতি কাজের মাধ্যমে মানুষের জীবন এত বাড়ে যে একজন মানুষের জীবন 3 কোটি মানুষের জীবনের সমান হয়ে যায়। কয় কোটি মানুষের জীবনের সমান হয়? 3 কোটি।